আমরা ইতিহাসের কিছু প্রশ্ন উত্তর লেখা প্রেকটিস দেখাচ্ছি, শিক্ষা, পাশ্চাত্য শিক্ষার চ্যাপ্টারগুলো থেকে, মানে শিক্ষা সংস্কার চ্যাপ্টার থেকে, হ্যাঁ, কিছু কীভাবে উত্তর লেখা হবে সেইটা। সেটা এমনি কিছু খাতা নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং আপনারা এইভাবে লেখা প্রেকটিস করতে হবে। আর ইতিহাসের আমি বলেছি টেস্ট পেপার থেকে প্রচুর 2 নম্বর কোয়েশ্চেন প্রেকটিস করো, ওইটাই আসল। প্রচুর 2 নম্বর কোয়েশ্চেন, আর প্রচুর 2 নম্বর ভালো করে লিখলে, ডিটেলসে লেখো 2 নম্বরটা, 4 নম্বর আপনিই কভার হয়ে যাবে। আর কিছু কিছু 8 নম্বরের আমি উত্তর প্রশ্ন সাজেশন দিয়ে দেবো, 8 নম্বরে ওইগুলো থেকেই পড়বে। একদম ছটা উত্তর পরে রেডি করবো। এখন থেকে 8 নম্বর নিয়ে ভাবার চিন্তা করতে হবে না। ভাবো তো 2 আর 4 নিয়ে, 2 4-ই নম্বরটা বাড়বে। আর এমসিকিউ তো বাইরে থেকে হয়ে যাবে, এমসিকিউ তো টেস্ট পেপার থেকে ডাইরেক্ট প্রেকটিস করবো, 36 নম্বর এমসিকিউ। 2 আর 4-এ যে পড়াশোনা করবে সে কিন্তু ইতিহাসে 90 নম্বর পাবে একদম শিওর। 8 নম্বরটা নিয়ে ভেবো না, 8 নম্বর সাজেশনের মধ্যে পড়ে যাবে, ওইটা নিয়ে কোনো টেনশনই নেই ইতিহাসে। ইতিহাসে যত 2 নম্বর পড়াশোনা করবে, যতই 2 নম্বরটা খাতায় লিখবে, 4-5 লাইনের মধ্যে প্যারাগ্রাফ করে যত সাজাবে 2 নম্বরটাকে, তত নম্বর উঠবে এবং জ্ঞানও বাড়বে ইতিহাসে অনেক। দেখো, এটা পড়েছে 1810 থেকে 1830 পর্যন্ত শিক্ষা সংক্রান্ত নানান সাল সারণী। আমি ক্লাস দিয়েছি ইউটিউবে 1700 একদম 81, 83, মানে 1765 থেকে একদম আমি 1830 পর্যন্ত একটা ইউটিউবে ক্লাস দিয়েছি সাদা বোর্ডে। সেটাই পড়াশোনা করে ওরা লিখেছি, বিভিন্নকে আমি বিভিন্ন প্রশ্ন দিয়েছি, তারা লিখেছে। দেখো, 1810 খ্রিস্টাব্দে লর্ড মিন্টো ব্রিটিশ পার্লামেন্টে চিঠি করেছিল, ঠিক আছে। 1813-তে চার্টার অ্যাক্ট পাস হয়েছিল, যেটা 1 লাখ টাকা দেবো বলেছিল শিক্ষা খাতে। 1815 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় অ্যাংলো হিন্দু কলেজ। 1817 সালে কলকাতা হিন্দু কলেজ, হাইকোর্টের বিচারপতি এডওয়ার্ড হাউডিস্ট, ডেভিড হেয়ার, রাজা রামমোহন রায়ের বর্তমানে প্রেসিডেন্সি কলেজ। আরও অনেকেই ছিল, নাম দেবে আরও, ঠিক আছে। বিদ্যালঙ্কার ছিল, আর কে ছিল? ই ছিল, কি বলে তোমার জমিদার সভার প্রতিষ্ঠা রাধাকান্ত দেব, লিখতে হবে তোমাকে। 1818 সালে উইলিয়াম কেরি কর্তৃক ইতিহাস সাল রচনা হয়, ঐতিহাসিক ইতিহাস বলি রচনা হয়, ঠিক আছে, William Carey. School book society প্রতিষ্ঠা হয়েছে ডেভিড হেয়ারের নেতৃত্বে। ক্যালকাটা স্কুল সোসাইটি প্রতিষ্ঠা করেছিল উইলিয়াম কেরি কর্তৃক। ইংরাজি কলেজ প্রতিষ্ঠা হয়েছিল একটা 1823-এ। আর এখানে তো পটলডাঙ্গা একাডেমি হয়েছিল, ওটা লিখতে হবে ডেভিড হেয়ারে। আরও অনেক কিছু হয়েছিল এখানটায়। 1823 খ্রিস্টাব্দে জিপিআই, জনশিক্ষা কমিটি তৈরি হয়েছিল, General Committee of Public Institute। সংস্কৃত শিক্ষার বিরোধ রামমোহন আমহার্স্টকে চিঠি লিখেছিল। 1824 সালে কলকাতা সংস্কৃত কলেজের হেমান হরাস উইলকিন কর্তৃক প্রাচ্য পাশ্চাত্য উভয় বিষয় প্রতিষ্ঠা হয় 1824-এ। 1830 সালে স্কটিশ মিশনারি আলেকজান্ডার ডাফ প্রতিষ্ঠা করেছিল, এটি বর্তমানে স্কটিশ চার্চ কলেজ। আমি 4-এ 4 দিয়েছি, কিছু উত্তর মিস্টেক গেছে, কিন্তু ভালো লেখা হয়েছে মোটামুটি, ঠিক আছে। এবার ম্যাকলে মিনিট দেখো, ম্যাকলে মিনিট 1813 সালে চার্টার অ্যাক্ট পাশের পর প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব মাথা চড়া দিয়ে উঠে, তার এই ব্যাপারে ভূমিকাটা একটু ছোট করবে, অত অনেক বড় হয়ে যাচ্ছে, ভূমিকা টাইপের যে লিখছো সেটা অনেক ছোট করবে।
টমাস আলেকজান্ডার, এই উইলিয়াম বেন্টিংয়ের নেতৃত্বে জনশিক্ষা কমিটির সভাপতি ছিল ম্যাকলে। প্রাচ্য পাশ্চাত্য অন্তরের জন্য তিনি ম্যাকলে 1835 সালে 2রা ফেব্রুয়ারি দাগ দিবে, যে সাল এবং ডেটে দাগ দিতে হবে। পাশ্চাত্য শিক্ষার জন্য কিছু মিনিটস দিয়েছিল। এটা ম্যাকলে মিনিট, পাশ্চাত্য শিক্ষা বৈজ্ঞানিক চেতনাহীন, পাশ্চাত্য শিক্ষার চেয়ে নিকৃষ্ট। প্রাচ্য শিক্ষা অপবিত্র, তাই এই পাশ্চাত্য শিক্ষা প্রবর্তন করা দরকার। ভারতের সমস্ত জ্ঞানের সমান জ্ঞান ইংল্যান্ডের একটি গ্রন্থাগারে আছে। উচ্চ বিত্ত মধ্যবিত্তদের পাশ্চাত্য শিক্ষা দিলে সেটা জলের মতন চুইয়ে নিম্নবিত্ত চুইয়ে পড়বে, এতে সরকারের কোনো ব্যয় নেই। ভারতীয়রা বর্ণে রক্ত হলেও, মানে ভারত রুচি বর্ণে নৈতিকতা বুদ্ধিমত্তা ইংরেজ হবে। 1835 সালে 7ই মার্চ ম্যাকলে মিনিটস মানে সুপারিশগুলো গৃহীত করেছিল বেন্টিং, 7ই মার্চ, 2 মাস পরেই। আর Macaulay minute Bentinck Kolkata Medical College, Madras Institute প্রতিষ্ঠা হয়েছিল তারপরে। আর তারপরে ম্যাকলেকে, ওই জন্যই ম্যাকলেকে ভারতের পাশ্চাত্য শিক্ষার জনক বলা হয়। এটাও তথ্য দিয়েছি নিচে, এটা আমি 4-এ 4 দিয়েছি উত্তরের মধ্যে। খুব সুন্দর তথ্য দিয়ে উত্তর সাজানো আছে, এভাবে সবাই সাজাতে পারো। দেখো আরও অনেক স্টাইল পাবে উত্তর। এরপর এই কোয়েশ্চেনটা হচ্ছে 1780 সাল থেকে স্কুল কলেজ প্রতিষ্ঠা যত আছে। 1781 সালে এখানে উইলকিন্স কলকাতা মাদ্রাসা বাংলা ব্যাকরণ প্রতিষ্ঠা করেছিল। আর 1781 সালে কলকাতা মাদ্রাসা, 1784 সালে এশিয়াটিক সোসাইটি, 1792 সালে জোনাথন ডানকান বেনারস সংস্কৃত কলেজ, 1793 সালে শ্রীরামপুর তৈরির মধ্যে দুজন এসেছিল। 1800 খ্রিস্টাব্দে শ্রীরামপুর ব্যাপটিস্ট, 1800 সালে প্রাচ্যবাদী দুটা বই, রামরাম বসু প্রতাপাদিত্য চরিত্র, মৃত্যুঞ্জয় রচনা করেন রাজাবলী, যেটা ইতিহাস নিয়ে গবেষণা করা হয়। 1800 সালে লর্ড ওয়েলসলি আমলে ফোর্ট উইলিয়াম কলেজ তৈরি হয়, যেখানে ওই পাশ্চাত্য মানুষগুলাকে প্রাচ্যের শিক্ষা দেওয়া হতো। হ্যাঁ, 1800 খ্রিস্টাব্দে ভারতে প্রতিষ্ঠিত হয় 34টি ইংরাজি স্কুল। কে করেছিল লেখো নাই তুমি? স্কটিশ মিশনারিরা করেছিল, মে, রবার্ট মে ও করেছিল, তুমি কই লিখতে পেরেছিল, এটা হুগলিতে হয়েছিল। 1793 খ্রিস্টাব্দে চার্লস গ্রান্ট ভারতের কুসংস্কার দেখে রচনা করেন অবজারভেশন। হ্যাঁ, তো 93টা পরে কেন চলে গেল, 1800-র আগে চলে গেল কেন? তোমার সিরিয়াল সাজাইতে হবে। এই উত্তরটা তুমি 2.5 পাবে, 2.5 বা 2 পাবে। সিরিয়াল সাজা নাই, অনেক কিছু গ্যাপ আছে। আর এইটা ম্যাকলে মিনিট শিক্ষা সংস্কার 1813 খ্রিস্টাব্দে 1 লক্ষ টাকা দান করার পরিবর্তে ম্যাকলে মিনিট বেবিংটন করেছিল। দেখো, পাশ্চাত্য শিক্ষা দুর্নীতিগ্রস্ত, বৈজ্ঞানিক দৃষ্টিহীন, জ্ঞান ইউরোপের একটি গ্রন্থাগারে যা আছে, চুইয়ে পড়া নীতি, দৃষ্টিভঙ্গি, এই পয়েন্ট করে ডিসকাস করেছে। এটা পরবর্তীকালে এটা জনক হয়। এটা 4-এ আমি 4 দিয়েছি, সুপারিশগুলো যদি প্রশ্ন পড়ে 4-এর মধ্যে 4ই পাবে। ঠিক আছে। এবার দেখো এইখানে কোশ্চেন পড়েছে 1781 সালে 1800 সাল পর্যন্ত কার্যাবলী। তো এটা আমি একটা উত্তর দেখেছি, তোমরা এটা দেখে নাও শুধু। কলকাতা মাদ্রাসা একটা ওই 1778 সালে যেটা বললাম কি তৈরি হয়েছিল, A Grammar of Bengali Language, ওইটা লিখবে। 1778 সালে হয়েছিল চার্লস উইলকিন্স, এটা শুরুতে লিখবে। তারপর 81 মাদ্রাজ, যেটা আমি বলতে ওই ক্লাসে মিস করেছিলাম। 1784 সালে এশিয়াটিক সোসাইটি, 1792 সালে বেনারস কলেজ, 93 সালে শ্রীরামপুর ভারতে ধর্ম নিয়ে গবেষণা করতে আসিছিল, দুজন এসেছিল প্রথমে স্কটিশ মিশনারি, ওই উইলিয়াম কেরি আর জোশুয়া মার্শম্যান। 1793 খ্রিস্টাব্দে উইলিয়াম ওয়ার্ড এসেছিল, ও ছাপাখানার জনক ছিল, ও পঞ্চানন কামারকে নিয়ে অনেক কিছু করেছিল। লেখো নাই, William Carey, Joshua Marshman, William Ward, Serampore Baptist Ramakrishna Mission. Carey ইংরাজি ভাষায় গ্রন্থ করে ওয়েলসলি করেছিল। 4-এ 4 পাবে নাই, তোমার গ্যাপ আছে অনেক, 3 পাবে। 18 সালের বহুত গ্যাপ, ঠিক আছে। চার্লস উডের ডেসপ্যাচ, চার্লস উড পাশ্চাত্য শিক্ষার বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি ছিল। 1854 খ্রিস্টাব্দে জুলাই মাসে তিনি ডালহৌসির তত্ত্বাবধানে একটা নির্দেশনামা দেন সেই শিক্ষা সংক্রান্ত। সুপারিশগুলো হচ্ছে শিশু প্রয়াসের জন্য স্বতন্ত্র শিক্ষা বিকাশ, শিশুর জন্য কলকাতা, মাদ্রাজ, মুম্বাই একটি করে বিশ্ববিদ্যালয়, সুদক্ষ মিশুক শিশুদের প্রশিক্ষণ স্থাপন, দেশীয় ভাষায় মাধ্যমে শিক্ষা প্রদান, নারী শিক্ষার প্রসার ঘটানো, মেধাবী ছাত্রদের বৃত্তিদান, উচ্চশিক্ষার পড়াশোনা করা, তিনটি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, সেটা দুবার লিখেছ, মধ্যশিক্ষার বিদ্যালয় গঠন করতে। ফলাফল এই নির্দেশনামায় লর্ড ডালহৌসি মুম্বাই শিক্ষা দপ্তর করে প্রতিষ্ঠা হয়। এটা তোমার লেখার একটু দৃষ্টিভঙ্গি কম আছে, আমি 3.5 দিব। আর এটা ম্যাগনা কার্টা কেন বলে, এটাও লিখেছে যে শিক্ষা সরকারের জাতীয় দায়িত্ব, দেশীয় ভাষাকে অবমাননা করে না, ম্যাকলে মিনিটে চুঁয়ে পড়া নীতিকে রিজেক্ট করেছিল, ওই জন্য এটাকে শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয়। ঠিক আছে, মোটামুটি লিখে প্র্যাকটিস নিয়েছে। এটা দেখো, এটা পড়েছে 1800 সাল থেকে 1830 পর্যন্ত কার্যাবলীগুলো। তো উইলিয়াম জোশুয়া মার্শম্যান এখানে মিশনারি কলেজ, উইলিয়াম কেরি বাংলা ভাষায় ব্যাকরণ রচনা করেন, উইলিয়াম পঞ্চানন কামারকে দিয়ে ওই লিপিগুলো হরফগুলো করেছিল বাংলা। 1810 সালে লর্ড মিন্টো পার্লামেন্টকে চিঠি করেছিল। 13 সালে হেস্টিং চার্টার অ্যাক্ট চালু করেছিল, 1 লক্ষ টাকা শিক্ষা খাতে ব্যয় করা হবে বাৎসরিক। 1817 খ্রিস্ট 15-তে রামমোহন কই লেখো তুমি, হিন্দু অ্যাংলো কলেজ আউট ইস্ট, অনেক গ্যাপ, অনেক গ্যাপ। এটা তো তুমি 4 পাবে না, এটা তো 2 পাবে, 2। বহুত গ্যাপ, এত গ্যাপ, এখানটা তো প্রচুর গ্যাপ, ঝাড়ির জাম মারি দিয়েছো, ঠিক আছে। আর হান্টার কমিশন 1782 খ্রিস্টাব্দে স্যার উইলিয়াম হান্টার এটা কমিশন গঠন করেছিল। উদ্দেশ্যগুলো ছিল উডের ডেসপ্যাচ কতটা কার্যকর হয়েছে, পরবর্তী শিক্ষা ব্যবস্থা সম্পর্কে সুপারিশ করা। হান্টার কমিশনের প্রাথমিক শিক্ষার বোর্ড গঠন, বিদ্যালয় গ্রন্থাগার প্রতিষ্ঠা করতে হবে, প্রতিটি বিদ্যালয়ে মেধাবী ছাত্রদের বৃত্তি দান, শিক্ষাক্ষেত্র সরকারি নিয়ন্ত্রণে আনা, বেসরকারি আর শিক্ষকের শিক্ষাদান, শিক্ষকদের শিক্ষাদান বলেছিলাম না, শিক্ষক শিক্ষণ। ফলাফল এইটা লর্ড রিপন পৌরসভা 1902 সালে পাশ্চাত্য শিক্ষার উন্নতি হয়, মোটামুটি লেখা আছে, এটা 3 পাবে তুমি, ঠিক আছে। 4-এর মধ্যে আমি দিচ্ছি নাম্বার। এটা দেখো 1781 খ্রিস্টাব্দ থেকে 1800 সাল পর্যন্ত শিক্ষার বিস্তার। শুরুতে লিখিবে Charles Wilkins A Grammar of Bengali লিটারেচারটা ওই করেছিল 1778 সালে চার্লস উইলকিন্স। তারপরে 18 সালে 81 সালে কলকাতা মাদ্রাজ ওয়ারেন হেস্টিংস, 1784 সালে Asiatic Society, Charles Wilkins Asiatic Society A Grammar of Bengali Language, এটা 78 সালে হয়েছিল, হ্যাঁ, 84-তে না, উইলকিন্স করেছিল। জোনাথন ডানকান বেনারসের সংস্কৃত কলেজ করেছিল। চার্লস গ্রান্ট অবজারভেশন পুস্তকে ভারত, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই চার্লস গ্রান্টের ভূমিকা 2 নম্বর আসতে পারে, হ্যাঁ, 1793 সালে এটা করেছিল। ভারতের কুসংস্কার সম্পর্কে ব্রিটিশ পার্লামেন্টকে অবগত করে চিঠি লেখেন।
উইলিয়াম কেরি, জোশুয়া মার্শম্যান 1799 আসছিল, ওইটা 93 সালে। উইলিয়াম ওয়াটস খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য ভারতে আসেন, এই ছাপাখানার একটা টেকনিক্যাল লোক ছিল। 1800 সালে William Ward, William Carey, Joshua Marshman, Serampore William সালে কেরি বাংলা ভাষায় বাংলা, উইলিয়াম ওয়ার্ড পঞ্চানন বর্মাকে চিঠি করেন। Fort William College, Robert May London missionary, Robert May London missionary একটু আগে হয়েছিল 1793 দিকে, 18 সালে না, তাহলে ঠিক আছে। চুঁচুড়ায় 34টি ইংরাজি কলেজ, ডেভিড ড্রামন্ড ধর্মতলা একাডেমি। এটা 4 পাবে, এটা হেভি লেখা আছে, এইটা শুধু লেখো না, ওইটা লিখবে, হ্যাঁ, হেভি তথ্য, এটা সবাই নিতে পারো। এই লেখাটা বেস্ট। 1781 সাল থেকে 1800 সালের কোনো গ্যাপ নাই, একদম বেস্ট লেখা এতক্ষণ পর্যন্ত যতটা দেখেছি। এই লেখাটা সবাই স্ক্রিনশট করে নাও, সুবিধা হবে। ম্যাকলে মিনিট, লর্ড উইলিয়াম আইন সচিব, ব্যাবিংটন ম্যাকলে, 1835 সালে 2রা জানুয়ারি, আন্ডারলাইন করবে। প্রস্তাবগুলি হচ্ছে পাশ্চাত্য শিক্ষা দুর্নীতিগ্রস্ত, অপবিত্র, এরকম কালো পয়েন্ট মারবে। পাশ্চাত্য শিক্ষা দৃষ্টিহীন, নিকৃষ্ট, ইউরোপের গ্রন্থাগারের একটি তাক ভারতের সাহিত্যের সমান। উচ্চ মধ্যবিত্ত পরিবারকে শিখাইলে নিম্নবিত্ত ছড়াই যাবে, চুঁইয়ে পড়া নীতি, পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য ভারতে একটা সম্প্রদায়ের আত্মপ্রকাশ ঘটবে। রক্তবর্ণ ভারতীয় হলেও রুচি, মত এবং নৈতিকতা ইংরেজ হবে। 1835 সালে 7ই মার্চ এটা প্রস্তাবটা চালু করে। 4-এ 4, সলিড উত্তর। এ সলিড উত্তর লিখেছে পুরো খাতাটা। দেখো, স্ক্রিনশট করো, দুটা উত্তরই ভালো, ম্যাকলে মিনিটটাও আর এইদিকে 1781 থেকে 1800 সাল তক ভারতের শিক্ষা বিস্তার, শিক্ষার জন্য যা যা হয়েছে সব উত্তর। এবার আমি এটাই আমাদের লাস্ট খাতা, 1801 থেকে 1830 পর্যন্ত কী কী ঘটেছিল। এও 1810-এ লর্ড রিপন বাংলা পাঠ, 1801 সাল থেকে দিয়েছে, মানে 18 সালের সবলাই গ্যাপ, মানে 18 সালগুলো দিবার দরকার নেই। 18 সালে এত ঘটনা ঘটেছে, একটা পাইনি। 1813 সালে চার্টার অ্যাক্ট, 1815 সালে অ্যাংলো হিন্দু কলেজ রামমোহন কর্তৃক, 17 সালে ডেভিড হেয়ার, রাজা রামমোহন, রাধাকান্ত দেব, হাউড ইস্ট সুপ্রিম কোর্টের বিচারপতি, কলকাতা হিন্দু কলেজ, 1818-তে ডেভিড হেয়ার পটলডাঙ্গা একাডেমি, পাশ্চাত্য শিক্ষার জন্য Kolkata Book Society, School Book Society, বাহ। 1818 খ্রিস্টাব্দে William Joshua Marshman, William Carey, Serampore College, দুর্দান্ত লেখা। 1823 খ্রিস্টাব্দে লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিল জনশিক্ষা। পাশ্চাত্যবাদী কারা কারা ছিল, প্রাচ্যবাদী কারা কারা ছিল, তারাও লিখেছে। 1829 সালে গৌরমোহন আঢ্য ওরিয়েন্টাল কলেজ, যেটা এখন আজ স্কটিশ কলেজ, এটা রামমোহন হেল্প করেছিল অনেক এই কলেজটা করতে। 1830 খ্রিস্টাব্দে Alexander Duff General Assembly Institute করেছিল। বাহ, অনেক ভালো লেখা এইটা। 1801 থেকে 1830 পর্যন্ত এই উত্তরটা খুব সুন্দর, পরপর কোনো গ্যাপ নেই, একদম সলিড উত্তর। যারা স্ক্রিনশট করার তারা স্ক্রিনশট করে নিতে পারো, এই উত্তরটা অনেক তথ্যে ভরা আছে। এইটা 4-এ 4 আমি দেবো। চার্লস উডের ডেসপ্যাচগুলি, সুপারিশগুলি কী ছিল? উডের ডেসপ্যাচ ইংল্যান্ডের বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি ছিল, 1854 সালে 19শে জুলাই সুপারিশ দেন শিক্ষার ব্যাপারে পৃথক বিভাগ গঠন করা। শোনো, এই এসেছিল উডের ডেসপ্যাচ মানে ম্যাকলে মিনিটের কতটা কার্যকরী হয়েছিল সেটার জন্য। আর লর্ড ডালহৌসির সময় এসেছিল, এটা উল্লেখ করেছি শুরুতেই, খুব সুন্দর। শিক্ষার জন্য পৃথক বোর্ড গঠন, প্রতি প্রেসিডেন্সিতে কলকাতা, মাদ্রাজ, বোম্বাই, সেই তিনটা প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় হবে, মিডল স্কুল তৈরি করতে হবে, স্ত্রী শিক্ষার গুরুত্ব, মেধাবী ছাত্রদের বৃত্তি প্রদান, শিক্ষক শিক্ষণ খুব ভালো, প্রাথমিক বিদ্যালয় অনুদান খুব সুন্দর। একে ম্যাগনা কার্টা বলা হয়, শিক্ষা জাতীয় দায়িত্ব, চুঁইয়ে পড়া নীতি বাদ করে দিয়েছিল, আর দেশীয় শিক্ষার অবহেলা করা যাবে না এটা বলা ছিল। সেই জন্য এটা শিক্ষার বিষয়ে ম্যাগনা কার্টা ভারত খুব ভালোভাবে এটা গ্রহণ করেছিল এবং এরপর শিক্ষার অনেক উন্নতি হয়েছে ইন্ডিয়াতে। এটা 4-এ 4 দিয়েছি আমি। এইটাও উডের ডেসপ্যাচের ভালো উত্তর হয়েছে। আর 1801 থেকে 1830 পর্যন্ত ভারতের যে শিক্ষার বিস্তার, এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, 4 নম্বরের জন্য অনেকবার দিয়েছে পরীক্ষায় এই টাইপের প্রশ্ন, সবাই রেডি করবে উত্তরটা। এরপরও র্যালে কমিশন এবং স্যাডলার কমিশন নিজেরা 2 নম্বরের জন্য করে নেবে, এটা ইউটিউবে আমি পারলে দেবো কোনোদিন, কিন্তু র্যালে কমিশন আর স্যাডলার কমিশন এখান থেকে অবশ্যই সবাই করবে। ঠিক আছে, ভালো থাকবে অনেক। ইতিহাসে প্রচুর 2 নম্বর প্র্যাকটিস আমার সাথে টেস্ট পেপার করো, প্রিভিয়াস ইয়ার মাধ্যমিক সালগুলো করো, লেখার স্টাইল বলবো, প্রচুর 2 নম্বর, অন্তত 500 থেকে 1000 2 নম্বরের কোয়েশ্চেন প্র্যাকটিস করবো আমরা। আর 2 নম্বর করলে অটোমেটিক 4 নম্বর হয়ে যাবে, 2 নম্বর করলে অটোমেটিক 8 নম্বর উত্তর তুমি স্ট্রং হয়ে যাবে। ইতিহাসে একটা বেস চলে এসেছে তোমার। সেই জন্য টেস্ট পেপার থেকে 2 নম্বর প্র্যাকটিস, পড়া হোক না না হোক, চ্যাপ্টার ওয়াইজ পড়ে কোনো লাভ নাই। একদিনে আমি 2 নম্বরের সব পেজ করলে গোটা বইটা প্রথম থেকে শেষ পর্যন্ত উল্টে, এমনি যদি 20 বার 20টা পেজ করি আমরা, তাহলে বইটা শেষ হয়ে যাবে পড়া, অটোমেটিক বইটা শেষ হয়ে যাবে। আর এটা একটা ইতিহাসের ম্যাজিক। যারা সায়েন্স নিয়ে ফিউচারে সায়েন্স নিয়ে ভাবছো পড়াশোনা, ইতিহাসে অথচ মাধ্যমিকে নম্বর তুলবে এটাও ভাবছো, তাহলে তারা অবশ্যই ইতিহাস চ্যাপ্টারে না পড়ে নোট না লিখে 2 নম্বর কোশ্চেন প্র্যাকটিস করো, এক মাসের মধ্যে ইতিহাস বইটা রেডি হয়ে যাবে পুরো। টেস্টের 2 মাস আগে রেডি হোক, টেস্ট পরীক্ষা তোমার অনেক দেরি, আর ইউনিট পরীক্ষা নিয়ে ভাবো না, ওই ছোটো ছোটো ইতিহাস পার্ট পার্ট করে ভাবো না, ইউনিট পরীক্ষার মাধ্যমিকে কোনো দাম নেই। টেনে ইউনিট শুধু জাস্ট দিতে যাবে, কলমটা নিয়ে কোনো প্রিপারেশন নিয়ে যাও না, শুধু একটা কলম নিয়ে চলে যাবে আর নিজের নামটা লিখবে, আর তারপরে তুমি দেখবে অনেক কিছুই পাচ্ছ। এই স্টাইলে পড়ো, 90 নম্বরকে টার্গেট দাও, টেস্ট পরীক্ষা টার্গেট। ইউনিট পরীক্ষা টেনের কোনো গুরুত্ব নেই, টেনের ইউনিটের কোনো মূল্যই নেই। ছোটো ছোটো পরীক্ষা দিয়ে টেনে কোনো লাভ নেই, বড় পরীক্ষা দাও, একবারই 90 নম্বরের পরীক্ষা দাও, সব সাবজেক্ট একসাথে প্র্যাকটিস করো। টেনের ইউনিটের কোনো মূল্য নেই। সেই জন্য সবাই যারা 26 সালের মাধ্যমিকের পরীক্ষার্থী তারা প্রচণ্ড পড়াশোনা করো, ইতিহাসে শুধু টেস্ট পার করতে থাকো। আমি অনেক হেল্প পাবে আমার কাছে, লেখার স্টাইল পাবে। 10টা পেজ করলেই তোমার ইতিহাসে প্রায় 90 পাওয়ার অধিকারী তুমি, 90 পেতে পারো তুমি। শুধু 2 নম্বর প্র্যাকটিস করো ইতিহাসের ভূগোল, বইটা অটোমেটিক শেষ হবে 2 নম্বর প্র্যাকটিস করলেই। এটা সবাই খাটতে হবে এবং খাতা করতে হবে, দুটা তিনটা খাতা শেষ হবে 2 নম্বর প্র্যাকটিস করে, আর তোমার ইতিহাস বইটাও শেষ হবে, তুমি দেখে নেবে ম্যাজিকের মতন। এটা আমি করেছি আগে পুরানোতে, এই জিনিসটা আমি অ্যাপ্লিকেশন করেছি। কোনো চ্যাপ্টার পড়ার দরকার নাই, তুমি একটা কোশ্চেন পাবে মহাত্মা গান্ধী, তখন মহাত্মা গান্ধী পড়া হয়ে গেল কিছুটা। একটা প্রশ্ন পাবে সংবাদপত্র নিয়ে, সংবাদপত্র পড়া হয়ে গেল। একটা চ্যাপ্টার পাবে একদম শেষের দিকের কোনো ওয়াভেল পরিকল্পনা বা শেষের দিকের কোনো প্রশ্ন পাবে, সেখানে ওই চ্যাপ্টারটা পড়া হয়ে গেল, 1935 সাল পড়া হয়ে গেল। এমনি করে গোটা বইটাই দেখবে তোমার পড়া হয়েছে, কোনো গ্যাপ থাকছে না, একদম পুঙ্খানুপুঙ্খ পড়া হবে। এটা একটা ম্যাজিক, সবাই এইভাবে পড়াশোনা করবে। ওকে।